দেখো তোমরা দেখেছো কত সুন্দর ফ্লাওয়ার, ওয়াও কি সুন্দর ফুল এগুলো, কোন ফুল এগুলো? এ দারুণ ফুলগুলো না, দেখো নীলাক্ষী। কত ধরনের ফুল, এই যে ফুল এগুলো।
Good morning, welcome back to my channel vlog with Mou channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে। তো আমি মৌমিতা নতুন একটা ভিডিওর সাথে আবারও আসলাম তোমাদের সামনে। I hope আজকের ভিডিওটা ভালো লাগবে। তো পুরো দিন কী করি না করি দেখতে হলে পুরো জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আমি অনেক কথা ভুলভাল বলছি, কিন্তু তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে প্লিজ, কারণ আমি অত বড় ইউটিউবার না, আমার অনেক ভুল ভ্রান্তি হতেই পারে। তোমরা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি আজকে করব আলু পরাঠা। আলু রান্না করে রেখে দিয়েছি, দেখো আলু সবজি হয়ে গেছে, এবার পরাঠা আমি করব। দেখো আলু সবজি করে রেখে দিয়েছি, এবার আটাটা আটা সেনে নিচ্ছি, স্কুলে নিয়ে যাবে। আজকে আলু পরাঠা দিব। ওই জন্য এখন বাজে দেখো সাতটা দশ বাজে, এই যে দেখো দেখতে পাচ্ছ। আলু আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এগুলো সোনা চিপস আলু তো, এগুলো আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর কি বলতো সিদ্ধ হয়ে যায়। আমি আলুগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ওখানে টমেটো দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে এটা করলাম আলু পরোটা দিব আজকে। ভাবছিলাম প্রথমে সবজি কেটে রেখেছি, ফুলকপি আলু, তো দুইটা মেয়ে অত সবজি খেতে চায় না, ওই জন্য আবার বললাম না আলু পরোটাই করে দিই। সবজি
আমার মেয়েরা সবজি খেতে একদমই চায় না, ওই জন্য আমি কি করি, যদি ডাল রান্না করি সবজি দিয়েই করি। তাই এখানে না অনেক কিছু সবজি দিয়ে টমেটো টমেটো একসঙ্গে দিয়ে আলু পরাঠাটা করবো আর কি, কারণ ওরা সবজি খেতে চায় না, ওই জন্য সবজিগুলো আমি গলানোর চেষ্টা করি বেশি করে, গলিয়ে আর কি পরাঠা বানিয়ে দিয়ে দিব। চলো
দেখো পরাঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। ওদেরকে বড়োটাকে স্কুলে বাসে তুলে দিয়ে আসলাম। এগুলো পরোটা, পরোটাগুলো আরেকটু ভাজতে হতো, আমি কিছুটা পরোটা করে চলে গেছিলাম আর ও তখন করছিল। তো দেখো চলো আমি এখন খেয়ে নেবো একটু সবজি দিয়ে।
কালকের সবজিও আছে, দুধ আছে, দুধ দিতে হতো ওদেরকে, ওকে খেতে দিয়েছে, অর্ধেকটা রেখে দিয়েছিল।
ওদেরকে তো স্কুলে পাঠিয়ে দিলাম। এখন আমি বসে গেছি ব্রেকফাস্ট করতে, পরাঠা নিয়ে বসে গেছি। পরাঠার সাথে আমি একটু ভাবছি একটু দই হলে আর কি পরাঠাটা জমে যেত, কিন্তু ওই দই নিয়ে আসা হয়নি ক্যান্টিন থেকে, আর ঘরেও বানানো হয়নি। তো আমি কিছুটা পরাঠা বানিয়ে স্কুলের বাসে তুলে দিতে গেছিলাম, আর আমার বরকে বললাম যে তুমি একটু দেখো। ও কী করেছে জানো তো, পরাঠাটা হালকা একটু সেকে অমনি নামিয়ে রেখেছে, আর সেগুলো পরাঠা নাকি খেতে ভালো লাগে।
স্কুলে বলে সরস্বতী পূজা, কারণ দেখো চৈত্রের চৈত্র দেবী পূজা হচ্ছে না, চৈত্র দেবী, তো তার জন্য এখানে নবরাত্রি সবাই মানছে, নবরাত্রি করছে আর কি, হাত ছাড়া ওটা। তারপরে হলো এর হলো আজকে স্কুলে সরস্বতী পূজা, ওই জন্য স্কুলে এই ড্রেস পরে যেতে বলেছে, সিভিল ড্রেস, এরকম ইউনিফর্ম না, তো পূজা হবে তার জন্য। তো দেখো কেমন লাগছে। আর স্কুল যাওয়ার জন্য আর স্কুল ইউনিফর্ম এটা মানে ফ্রকটা পরার জন্য খুব এক্সাইটেড না। কি আছে আজকে স্কুলে বলো, স্কুলে কি আছে?
নবরাত্রি পূজা,
নবরাত্রি নেই, শুভ সরস্বতী পূজা।
সরস্বতী পূজা।
হুম,
তারপর আমি স্নান করে দেখো কাপড় চোপড় ধুয়ে ওখানে রেখে দিয়েছিলাম অনেকক্ষণে। এখন আমি স্নান করলাম, স্নান করে এখন কাপড়গুলো ব্যালকনিটাতে দিয়ে দিব মেলে। তারপরে আমার মেয়েকে আবার নিতে যাব, কারণ কি বলো তো, ওই ওখান থেকে আসার পর একটু শুয়েছিলাম, তার জন্য তার মেয়েকে নিতে যেতে হবে। তো অনেক কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, স্কুল ইউনিফর্মগুলো, আর এমনিতে ডেইলি ইউজ করে যেগুলো বিকালবেলা পরে আর কি বাইরে বের হই সেগুলো এসে আমাকে রেগুলার ধুয়ে নিতে হয়। তাহলে ডেইলি ডেইলি কাপড় ধোয়া, ঘর মোছা কাজটা তো রয়েই গেছে এখানে, আর কোনো কাজ নেই কোনো কাজ নেই বলে লোকে, কিন্তু কাজ যারা থাকে ফ্ল্যাটে তাদের কী কী কাজ তারাই সে একমাত্র জানে। এখানে কি বলো তো, বাড়িতে অন্য ধরনের কাজ, এখানে বেশিরভাগ সাফ সাফ সাফাই, কাপড় চোপড় ধোয়া ধুয়ি এগুলোই কাজ বেশি, তাই না? তো তারপর একটু ওই বিকালের দিকে তিনটে সাড়ে তিনটার দিকে আমি একটু ওইখানে ব্যালকনি, ব্যালকনি না আমাদের লিফটের পাশে আর কি আমি হাঁটাহাঁটি করছি। সারাদিন শুয়ে বসে না আমার আর দিন পার হচ্ছে না, ভালো লাগে না। কোনো একটা কাজে বিজি না থাকলে একদম ভালো লাগে না। আগে যেহেতু লাইভ করতাম, এখন লাইভ করি না, কারণ ওই কী বলো তো হয়ে ওঠে না। ওই ওয়ান জিবি ডাটা দেড় জিবি ডাটাতে কী হয় বলো তো।
আমরা যাচ্ছি ওয়াকিং করতে,
হ্যাঁ
আমরা এখন ওয়াকিং করতে বেরিয়েছি। ওয়াকিং দেখো ডলু হাতে নিয়ে,
ও দেখো আমি দৌড় যাচ্ছি। না আপনি আপনি।
কত সুন্দর ফুলের গাছ দেখো।
তো তোমরা দেখতে পাচ্ছ একটু আগে শুনতে পেলে মানে ফোন এসেছিলো, আমি এদিকে ভিডিও করছি, ফুলগুলো দেখে তোমাদের না দেখিয়ে পারলাম না। আজকে আমি দেখাবো আমাদের ক্যাম্পের চারপাশটা ফুলে ভরে গেছে, এখন এত ফুল ফুটেছে কি বলবো, মানে এই মৌসুমটা খুব সুন্দর আর কি, এত ফুল।
ইধার খাড়ি হয়ে যায়।
তোমরা চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে দেখতে পারবে।
দেখ দেখ দেখ, ওয়াও ওয়াও ওয়াও, দেখো তোমরা দেখেছো কত সুন্দর ফ্লাওয়ার, ওয়াও।
তো তোমাদেরকে ক্যাম্পের চারিপাশে দেখাবো আর কি কত ফুলে ফুল।
কি সুন্দর ফুল এগুলো, কোন ফুল এগুলো? বাবরে দারুণ ফুলগুলো না। দেখো নীলাক্ষী, মোবাইলটা যদি একবার লাইনে পড়ে যায় না, কত সুন্দর ফুল।
स्ट्रॉबेरी। हाँ लेते जाओ
তোমরা যদি কেউ জেনে থাকো এই ফুলগুলোর নাম, তাহলে একটু কমেন্টে জানিয়ে দিবে তো।
চলো চলো, আ যাও আ যাও আ যাও আ যাও, এই দোনো আ যাও, এই আ যাও।
मम्मी, मोबाइल में लड्डू।
হুম হুম क्या हुआ क्या हुआ? এই দেখো এখানে কোয়ার্টারে আমাদের এই যে এই বাইকটা নেওয়া আছে, এই যে আমাদের কোয়ার্টারগুলো ওখানে দেখো ওরা তিনজন বাইকে আছে। তো আমিও একটু ওদের সঙ্গে যুক্ত হয়ে যাই। এই যে দেখো আমরা আছি চারজন।
बोला ना इसको पकड़ने के लिए।
চলো আসো আসো, বাইকটা নিয়ে আসো।
मम्मी आपको ना देगा।
দেখো আরও একগুলো ফুল, কত সুন্দর, কত ধরনের ফুল, চন্দ্রমল্লিকা, আর এগুলো ইয়েলো কালারের কোন যে ফুল এগুলো।
তো ক্যাম্পের দেখো চারপাশে কত ফুলে ফুল ফুটে গেছে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আমরা বের হয়েছিলাম সবাই মিলে একটু ওয়াকিং করার জন্য, ওরা গেল গাড়িতে করে বাইকে করে অফিসের ওদিকে, আমি একটু এইদিকে ঘোরাঘুরি করছি।
আর এই পাশটা দেখো কত সুন্দর গাছপালা,
আর এই দিকের এই যে এই সিনটাও খুব সুন্দর লাগে।
লোকজন,
তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে।
দুজন গল্প করছে ওই জায়গাটাতে, তোমাদের দেখাতে চাইছিলাম।